বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন সমুদ্রের জল এত নোনা কেন? প্রতিদিন কোটি কোটি মানুষ সমুদ্র দেখতে যায়, কিন্তু এই সহজ প্রশ্নের উত্তর অনেকেই জানেন না। চলুন আজ জেনে নিই সমুদ্রের জলের নোনাভাবের আসল রহস্য। আসলে বৃষ্টি আর নদীর জল যখন পাহাড়, মাটি আর পাথরের ভেতর দিয়ে প্রবাহিত হয়, তখন এগুলো থেকে নানা ধরনের খনিজ পদার্থ বা সল্ট জলে মিশে যায়। বিশেষ করে সোডিয়াম ও ক্লোরাইড নামের দুটি উপাদান সবচেয়ে বেশি পাওয়া যায়। এই নদীর জল যখন শেষ পর্যন্ত সমুদ্রে গিয়ে মেশে, তখন সেই লবণও সমুদ্রে চলে আসে। লক্ষ লক্ষ বছর ধরে এই প্রক্রিয়া চলতে চলতে সমুদ্রের জলে প্রচুর লবণ জমা হয়েছে। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, বৃষ্টি তো আবার সমুদ্রের জল থেকে তৈরি হয়, তাহলে লবণ কোথায় যায়? আসলে যখন সূর্যের তাপে জল বাষ্প হয়ে আকাশে ওঠে, তখন কেবল বিশুদ্ধ জল বাষ্পীভূত হয়, লবণ থেকে যায় সমুদ্রেই। এজন্য সমুদ্রের জল নোনাই থেকে যায়। বিজ্ঞানীরা বলেছেন, পুরো সমুদ্রের জলে যদি সব লবণ আলাদা করে পৃথিবীর মাটিতে ছড়িয়ে দেওয়া হয়, তাহলে প্রতিটি স্থানে প্রায় 150 মিটার পুরু লবণের স্তর তৈরি হয়ে যাবে। তাহলে বুঝলেন তো সমুদ্রের জল নোনা হওয়ার রহস্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে।